আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি লেজার কাটিং গেট। আর এই গেটটি হচ্ছে 4 ফিট গেট, 4 ফিট বাই 7 ফিট। দেখতে পাচ্ছেন আমরা খুব ঘন করে জিপি টিউব লাগিয়ে দিয়েছি। আমরা গ্যাপ দিয়েছি 3 সুতা গ্যাপ, 3 সুতা গ্যাপ দিয়েছি। আর মোটা লেজার কাটিং প্লেট দিয়ে আমরা এই গেটটি বানিয়েছি সুন্দর করে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত আমাদের কাজের ফিনিশিংগুলোই। আর আমরা বানানো হ্যাজবল দিয়েছি, অনেক মোটা হ্যাজবল হেভি করে লাগিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এই গেটটি আছে পাশে 4 ফিট আর খাড়ায় আছে 7 ফিট। আর আমরা এই গেটটি রেট নিয়েছি 1200 টাকা স্কোয়ার ফিট। আর আমরা জিপি 14 গেজের বক্স দিয়েছি আর 5 মিলি প্লেট দিয়েছি, লেজার কাটিং প্লেট। আমরা 1200 টাকা স্কোয়ার ফিট নিয়েছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ধরনের গেট বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার, ঠিকানা দেওয়া থাকবে। চাইলে আমাদের কারখানায় আসতে পারেন আর আমাদেরকে ফোন করতে পারেন আর অর্ডার করতে পারেন। আপনি এই ধরনের গেট বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, কাছ থেকে প্লেটের থিকনেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 5 মিলি প্লেট, 5 মিলি জাপানি প্লেট দিয়ে আমরা কাজ করে দিয়েছি, নিউ প্লেট। আর আমাদের কাজের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুন্দর করে আমরা কাজের ফিনিশিং দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আর ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। আর আমরা এদিকে একটা হেভি করে একটা হ্যাজবল দিয়েছি সুন্দর করে। আর এদিকে একটা তালা সিস্টেম করে দিয়েছি উপরে। আর সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, আমরা ব্যাক সাইড দেখাচ্ছি। ব্যাক সাইড দেখতে এরকম হবে, দেখতে পাচ্ছেন। এই গেটগুলোই খুবই মজবুত হয়, খুবই পোক্তা হয়। এই গেটগুলোই আপনারা চাইলে বানাতে পারেন। আর অনেক দিন লাস্টিং করে এই গেটগুলি, জং আসে না। জিপি বক্স দিয়ে আমরা বানিয়েছি আর মোটা মোটা কবজা দিয়ে আগিয়ে দিয়েছি আমরা। আপনারা চাইলে এই ধরনের গেটগুলি বানাতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আমাদের কারখানা পেয়ে আসতে পারবেন, ঠিকানা দেওয়া আছে। আর এইদিকে আমরা এই গেটের সাথে কিছু অ্যাঙ্গেলের দরজা বানিয়েছি ডিজাইন শিট দিয়ে, জিপি ডিজাইন শিট দিয়ে আমরা কিছু দরজা বানিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দরজাগুলো দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। আর দরজাগুলো দেখতে এরকম হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই জানালাটি গেটের সাথে আমরা ডেলিভারি দেব। এটি কাস্টমারের জন্য রেডি করে রেখেছি আমরা। আমরা এই সম্পূর্ণ মাল ডেলিভারি দিব। এটি হচ্ছে ফৈনু জানালা।